Boipattar চ্যানেলে সকলকে স্বাগতম। অজানাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখুন একটি গরু এবং তার গায়ে ড অক্ষরটি আছে। এবার আপনি আমাকে বলুন ইনি কি করেন? এই ধাঁধার সঠিক সমাধান হবে, এখানে গরুকে আমরা গাই বলি, অর্থাৎ গাই এবং ড মিলিয়ে হয় গাইড, তার মানে তিনি গাইড করেন। গোঁফ নেই, নখ নেই, জঙ্গলে থাকে, কিন্তু জঙ্গলের রাজা নয়, তবু সে কিং। বলো তো বন্ধুরা, সে কে? এই ধাঁধার সঠিক উত্তর হবে কিং কোবরা। এমন কি জিনিস যেটা হাতে ধরা যায়, আবার পুরুষদের নামের শেষেও ব্যবহার করা হয়? বলো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? এই ধাঁধার সঠিক উত্তর হবে দা বা কাস্তে, কারণ দা বা কাস্তে কোনো কিছু কাটার জন্য হাতে ধরে ব্যবহার করি। আবার সচিন দা, সৌরভ দা এইভাবে পুরুষদের নামের শেষেও ব্যবহার করা হয়। অর্থাৎ উত্তর হবে দা বা কাস্তে। এমন কে আছে যে ছোটবেলায় চার পায়ে হাঁটে, যৌবনে দু পায়ে হাঁটে, বৃদ্ধকালে তিন পায়ে হাঁটে? এবার বন্ধুরা তোমরা আমাকে বলো সে কে? এই ধাঁধার সঠিক উত্তর হবে মানুষ, কারণ ছোটবেলায় হামাগুড়ি দিয়ে চার পায়ের মতো হাঁটে, যৌবনে মানুষ স্বাভাবিক থাকে তাই দুই পায়ে হাঁটে, এবং বৃদ্ধ হলে সঙ্গে একটি লাঠির সাহায্য নিয়ে তিন পায়ে হাঁটে। বন্ধুরা, এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। বলো তো বন্ধুরা, এমন কি কাজ যেটা করার জন্য আগে লাইট বন্ধ করতে হয়? এই ধাঁধার উত্তরটি তুমি যদি সবার আগে অনুমান করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের জানাতে পারো। এই ধাঁধার সঠিক সমাধান হবে ঘুমানোর আগে আমরা যে কাজটি করি তা হলো লাইট বন্ধ করা। অর্থাৎ উত্তর হবে ঘুমানোর সময় বা ঘুমাবার আগে। এখন তোমরা এই ছবিটিকে খুব ভালো করে দেখো। এবার এই ছবিটিকে দেখে বলো তো এই ছবিটি কিসের ছবি? এখন ভুল নজরে দেখলেই কিন্তু খেলা শেষ। আর তুমি যদি সবার আগে উত্তরটি অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। চলো বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক এই ধাঁধার উত্তর। এখন তুমি যদি খুব ভালো করে লক্ষ্য করতে তাহলে দেখতে পেতে এটি একটি মানুষের চোখের ছবি।